প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও আছে অবশ্যই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য। যে যেখান থেকে আমার ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা শহর, প্রাকৃতিক ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছ। আমাদের কুমিল্লা রাজবাড়ি পর্যটক কেন্দ্র, রাজার বাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ অনেকগুলা মেম্বার দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক নকশা করা, দেখতে পাচ্ছ সাইডে অনেক নকশা, ওই যে এদিকে একটা আছে, এই যে এখানে এটা একদম কাছে দেখতে পাচ্ছ, চারিপাশে অনেক সুন্দর নকশা করা দেখতে পাচ্ছ। নিম্বরটা এটা কি নিম্বর ছিল না কি ছিল আমি জানি না। রাজার বাড়ি, এখানে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ বলতে পারো সপ্তাহে আসে। কেননা এগুলো এই যে কয়েকদিন পরে বহুত দূর দূরান্ত থেকে পর্যটক আসবে দেখার জন্য এই রাজার বাড়ি, সুন্দর রাজবাড়ি দেখার জন্য। দেখতে পাচ্ছ অনেক সুন্দর নকশা করা ফুল, আগে রাজা করে দিয়ে গেছিল। রাজার অস্তিত্ব আছে কিনা আমি জানি না, কিন্তু স্মৃতিগুলো রয়ে গেছে। রাজা কোথায় আছে তাও জানি না, রাজার বংশধর আছে কিনা তাও জানি না। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি সুন্দর পরিবেশ, সুন্দর কি জায়গা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আমাদের কুমিল্লার সৌন্দর্য, কুমিল্লার সুন্দর পরিবেশ, অনেক সুন্দর কি জায়গা দেখতে পাচ্ছ। রাজবাড়ি, অনেক সুন্দর একটি বাড়ি, অনেক সুন্দর একটি দৃশ্য, সুন্দর পরিবেশ। আশা করি যে যেখান থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর দৃশ্য রাজার বাড়ির। এই যে আরেকটা দেখতে পাচ্ছ রাজার বাড়ির পরিবেশ, রাজার বাড়ির সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও আছে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। চলো নিচে নামা যাক। দেখতে পাচ্ছ অনেক স্মৃতি রয়ে গেছে। এই যে ইটের বীজের এখানে অনেক সুন্দর লেখা আছে, দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, আশা করি এই দৃশ্য সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। ইটগুলো অনেক পাতলা, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে দেখো, তোমাদেরকে দেখাই, এই যে রাজার বাড়ির বিশাল বড় একটি রাজার বাড়ি, বিশাল বড় এরিয়া, বিশাল সৌন্দর্য।
অনেক সুন্দর পরিবেশ। এই যে ওইদিকে আরেকটা মেম্বার আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ সুন্দর কি জায়গা, সুন্দর পরিবেশ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। আশা করি সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, সুন্দর কি জায়গা তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি সুন্দর পরিবেশ, সুন্দর কি জায়গা। দেখছো এই নিম্বরটা, ইটগুলো অনেক পাতলা দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে প্রিয় বন্ধুরা। এই সুন্দর কি জায়গা, বিশাল বড় এই রাজবাড়িটা। আমার ভিডিও অনেকগুলো পর্ব হবে, অবশ্যই সবগুলো পর্ব কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা প্রিয় বন্ধুরা। আশা করি এই সুন্দর পরিবেশ, এই সুন্দর কি জায়গা তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, অনেক সুন্দর কি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা শহর, কুমিল্লা কোটবাড়ি রাজবাড়ি। এখানে বহুত পর্যটক আসে ঘোরার জন্য, দেখার জন্য, রাজার বাড়ি দেখার জন্য, রাজার বাড়ির সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, রাজার বাড়ির নিদর্শনগুলো দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা।